আয় তুই ইনতে যা, তোর লগে কোনো সম্পর্ক নাই। তুই এটা আছিস এতিম, তোর 7 বছরের ছুডু এটা বিয়ে হয়ে গেন্দার বাপ হয়ে গেছে গা। আমার একটা গেন্দা লুডিং এ আছে, তুই এলো বিয়ে হরস না, তুই তো আমার মান সম্মান থইতাছস না।
তোমরা বিয়া হরছ হরগা।
হরগা মানে?
আরে হরগা মানে সংসার করার কইছি, এত উল্টা পাল্টা বুঝো কেন লাগিয়া? পুলা জন্ম দিছি কল লাগবো নবাব সিরাজ দৌলা। সারাদিন কাম হরতাছি, এর আবার দেখ পারো না যে ক্ষেতের মধ্যে বাহাই কি হরতাছে। সারাদিন খালি খায়ের দেও আর টৌটো হইরা ঘুরবার দেও। বুঝবো কি আমি মরি, মরলে পরে বুঝবো ঠিকই।
ওই যে দেখা ডাইতেছে।
আয় তুই ইনতে যা, তোর লগে কোনো সম্পর্ক নাই। তুই এটা আছিস এতিম, তোর 7 বছরের ছুডু এটা বিয়ে হয়ে গেন্দার বাপ হয়ে গেছে গা। আমার একটা গেন্দা লুডিং এ আছে, তুই এলো বিয়ে হরস না, তুই তো আমার মান সম্মান থইতাছস না।
বুঝলাম না বন্ধু, জ্ঞানটা একটা ডাউনলোড হালাইছিস দেখে এত পাওয়ার গ্যাস পার দিতেছিস তা বিয়ার তাই কি হইছে? সময় আমিও হরবাম।
ওই উড়ই, তুই বিয়া হইরা হাইরা বড় নই বলবি যা।
জানতে তোর আমার বন্ধুত্ব এইখানেই শেষ।
এই তুই কি কস? তুই ডাউনলোড হালাইছস, তোর কি পাওয়ার বাইরে গেছে মিষ্টি নেওয়ার লাগে?
আরে তোর লগে কি কথা কইম রে, আমার তো 7 বছর একটা জ্ঞান দেয়া আছে, তুই কি আমার হমাই যা বিয়া করে লাগে যা।
হ্যাঁ বিয়া হইরে এত পাওয়ার বাইরে গেছে তখন আম দেখাই দিবা, এক লগে চারটে বিয়া হরবাম। আমার বাপে হরাইতো না, ওর গাড়ি হরাইবো, চারটে বিয়া হরবাম।
এই যে রে বিয়া বলে সাইড ধরবো। আরে পাগলা তোর তো নাই কা?
কি নাই?
আরে বিয়ার চিন্তা ভাবনা।
সারাদিন কি পাইছে খালি বিয়া হরাই দেও, বিয়া হরাই দেও হরে।
আব্বা
কেন?
আব্বা বললেন কে বন্ধুরা বিয়া হইরে আসছে, আমার লগে মিশে না, একজন বলে গেন্দা ডাউনলোডে হালাইছে, আর আমি তোরা বিয়াই হরলাম না।
এই যে রে গেন্দা আমার বিয়া হরবো। এ সারাদিন কাম কাজ হরস তুই, বিয়া দে হরবি, বরে খাওয়াইবি কি?
আব্বা হুদা বাতি খাইবো, আমার বাগের তোর দিক দিয়ে হালাইয়াম। বন্ধুরা বলে রাইতো আরে উম্বা যায় হইতা থাকে, কালকে সারা রাইতে আমি তোর তোরই কাঁপছি, উঠটু উম্বা যায় না, উম্বা জানি ব্যবস্থা করে দিন।
আচ্ছা যা যা ব্যবস্থা করতাছি।
এই যে রে একের আব্বা,
আমি তো কম্বলের কথা কইছি, এত খুশি হওয়ার কিছু নাই।
থুইছে হ্যাঁ বন্ধুরা ডাউনলোড হারাই দিছে, আমার লগে মিশে না, বিয়া হারাইতো না, বিয়া হারাইতো না কি হারাইবো?
এই পচা মুখ্যা বছর বছর হলে কি করছে
আব্বা ডাউনলোড হারাইবা।
কিরে তোর ফরজকে কি হইছে?
আমার না বিয়া ঠিক, আমার বিয়া ঠিক লেগে তো আমার বিয়া ঠিক।
আমি নিশ্চিত এর কথা পিটছে। বন্ধু বিয়া তো ঠিক, আগে ওষুধ বড়ি খাকা, পরে আঙ্গর দাওয়াত দিস.
হ দাওয়াত তো দিলাম, দাওয়াত তো দিলাম, থাক।
বেশাইস্তাটা গেল কুম্বে? এ বাইস্তা, গেন্দাটা দেখছিলা?
আরে সামনে দৌড় বেড়ে গেল বিয়ার দাওয়াত দেন লিগা।
ওর বাহেই চালা বালারে বিয়ে হচ্ছে না, ও বিয়ে হওয়ার লাগে বেহুশ হয়ে গেছে গা। কুম্বে গেল বেশাইস্তাটা?
কি কাহা আনে বিয়ে হরছুন না? আমরা বেহেই বিয়ে হইরে আসছি, ওরা একটা হরাই দেন, নাইলে হুডা লাগে যাবো।
তোমরা বিয়ে হরছ হরগা।
হরগা মানে?
আরে হরগা মানে সংসার করার কইছি, এত উল্টা পাল্টা বুঝো কেন লাগিয়া?
আরে চাচা, পোলা মানে দুঃখ বুঝুন না, বয়স তো আর কম হইছে না, এলাও করাই না কে?
দুঃখ বুঝি না, দুঃখ না বুঝলে আর আমি এবারে কাম হরি, কাম হরতে তো জীবন গেল।